নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হোলি স্পেশাল মালপোয়ার রেসিপি। মালপোয়া বানানোর জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, চার টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে নিয়েছি এক স্পুন মৌরি। মৌরিটাকে হালকা ভেজে গুঁড়ো করে নেব। এইভাবে দানা দানা করে গুঁড়ো করে নিলাম। দেব অল্প নুন, ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক কাপ দুধ। এই দুধ থেকে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এক কাপ দুধ দিয়ে ব্যাটারটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে আমি আরও দুই টেবিল চামচ দুধ দিয়ে দেব। দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মালপোয়ার ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এবার চিনির রসটাকে তৈরি করে নিচ্ছি। চিনির রস তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দেবো এক কাপ চিনি আর দেবো দেড় কাপ জল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর অল্প জাফরান। চিনি রসটা তৈরি হয়ে গেছে। চিনি রসটাকে আমি পাতলাই তৈরি করে নিলাম। আপনারা যদি ঘন রস খেতে চান তাহলে আর একটু শুকিয়ে নেবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি চিনির রসটাকে আমি কীভাবে তৈরি করে নিয়েছি। এবার রসটাকে সরিয়ে রেখে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তেল আর ঘিটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মালপোয়াগুলোকে ভেজে নেব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে হাতায় করে নিয়ে আমি কিছুটা করে দিয়ে দিচ্ছি।
মালপোয়াটা ফুলে একদম লুচির মতো হয়ে গেছে। এবার উল্টে দেব। এবার আরেক দিকটাকেও লাল করে ভেজে নিচ্ছি। মালপোয়া দুদিকই লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে গরম রসে দিয়ে দেব। আরও একটা মালপোয়া ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এই মালপোয়াটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি রসে দিয়ে দিচ্ছি। এইভাবে বাকি মালপোয়াগুলোকে ভেজে নেব। সবকটা মালপোয়া তৈরি করে নিলাম। এবার এই রসের মধ্যে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তুলে নিলেই তৈরি হয়ে যাবে হোলি স্পেশাল মালপোয়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।